আসসালামু আলাইকুম বাংলা টিপসের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে দেখে নেব নেপাল এবং বাংলাদেশ দলের সম্ভাব্য বৃষ্টি একাদশ প্রথমে দেখে নেব নেপাল দলের সম্ভব বৃষ্টি একাদশ নাম্বার ওয়ান কুশাল বরথেল নাম্বার টু আসিফ শেখ নাম্বার থ্রি অনিল শাহ নাম্বার ফোর রোহিত পাউডেল ক্যাপ্টেন নাম্বার ফাইভ কুশাল মাল্লা নাম্বার সিক্স দীপান্দ্র সিং এরি নাম্বার সেভেন সম্পাল কামি নাম্বার এইট গুলশান যাহ নাম্বার নাইন করণ কাশি নাম্বার টেন সাগর দাকল নাম্বার ইলেভেন অবিনাশ বহরা এবার দেখে নেব বাঙালি দলের সম্ভাব্য বেশ একাদশ নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম নাম্বার টু লিটন কুমার দাস নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত নাম্বার ফোর তৌহিদ হৃদয় নাম্বার ফাইভ সাকিব আল হাসান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার সেভেন শেখ মেহেদী হাসান নাম্বার এইট রিশাদ হোসেন নাম্বার নাইন তানজিন হাসান শাকিব নাম্বার টেন মুস্তাফিজুর রহমান নাম্বার এলিভেন শরিফুল ইসলাম